কেন করলা এটা তুমি? আর একটু সময় দিতা আমায়, আরেকবার বুঝতে দিতা। কেন আমাকে এভাবে ছেড়ে গেলা? আমি কি করব এখন?
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলা না, এখন আফসোস করতেছো। আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা, কিন্তু তখন বুঝলা না। প্রথম প্রথম সবকিছু কত সুন্দর থাকে, তাই না? তারপর চেঞ্জ হইতে থাকে, ইন্টারেস্ট, বিহেভিয়ার আর সাথে ইমোশনস। আমরা এখানে 1 ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাচ্ছ।
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে? এইটা আবার কেমন? আমি বসে আছি আর তুমি ফোন চালাচ্ছ।
তোমাকে তো কেউ মানা করেনি, তুমিও চালাও।
ফোন চালাইলে তো আমি বাসায় বসেই চালাইতে পারতাম, তোমার সাথে এসে কেন বসে আছি? দেখি এখন খালি আমাদের ডিসকাশন হবে, কোনো ফোন না।
আজও ফোনটা কেন নিলা? ফোনটা দাও।
দিচ্ছি তো, দাঁড়াও।
আজও ফোনটা কেন নিবা? এটা কেমন অভ্যাস? মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই।
দিচ্ছি তো, দাঁড়াও। নাও নাও। এত রিয়্যাক্ট করলা কেন বুঝলাম না।
রিয়াক্ট করার মতো কাজ করছো তাই করছি।
তোমার বিহেভিয়ার গুলো না দিন দিন চেঞ্জ হয়ে যাইতেছে।
আমি আগের মতোই আছি। মেবি তোমার আর আমাকে ভালো লাগে না। তোমার এক্সপেকটেশন দিন দিন বেড়ে যাচ্ছে।
কার সাথে কথা বলতেছিলাম?
কেন এখন ডাউটও করতেছো?
Come on, I didn't doubt, আমি জাস্ট আস্ক করতেছিলাম।
ফোন চেক করো, নাও নাও।
লাগবে না।
কেন এখন চেক করবে না কেন?
Because I trust you.